হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shormi's Foodies Fusion আরও একটি রেসিপি দেখার জন্য আমি শর্মি আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো এক পাউন্ড ওজনের চকলেট কেক। আর এই কেকটা আপনারা বার্থডে, অ্যানিভার্সারি কিংবা বেবি শাওয়ার যে কোনো প্রোগ্রামের জন্য তৈরি করতে পারেন। আর এই কেকটা তৈরি করে আপনারা যদি কাউকে খাওয়ান, আপনার প্রশংসা করতে যে কেউ বাধ্য হবে, কারণ এটা এত বেশি সফট এবং মজা হয়ে থাকে। চলুন কীভাবে তৈরি করে নিয়েছি দেখে নেওয়া যাক। প্রথমে একটা চালনিতে হাফ কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কোকো পাউডার, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিয়েছি বেকিং সোডা। আর এছাড়াও আমি দিয়ে দিয়েছি এক চিমটি পরিমাণ লবণ। এখন সব শুকনো উপকরণগুলোকে খুব সুন্দরভাবে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেলে এটাকে খুব সুন্দরভাবে একটা স্প্যাচুলা দিয়ে মিক্সড করে নিলাম। মিক্সড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে এখন রেখে দিচ্ছি। আর এক পাউন্ড ওজনের কেকের জন্য আমাদের দুইটা ডিম লাগবে। তো দুইটা ডিমকে আমি প্রথমে ডিমের সাদা অংশ আর কুসুমগুলোকে আলাদা করে নিব, কারণ এটা স্পঞ্জ কেক হবে। তো ডিমের কুসুমগুলো আর সাদা অংশটা আলাদা করে নিয়েছি। এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে ডিমের সাদা অংশটা কিছুক্ষণ বিট করে নিব। তো কিছুক্ষণ বিট করার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দিলে খুব তাড়াতাড়ি কিন্তু ডিমের ফোমটা তৈরি হয়ে যায়। তো ভিনেগারটা দিয়ে আমি কিছুক্ষণ এটাকে বিট করে নিয়েছি। যখন এরকম হালকা একটু ফোম হতে এসে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। তবে চিনিটা কিন্তু আমি একবারে না দিয়ে দুই ধাপে দিয়ে দিব। তো অর্ধেকটা পরিমাণ দিয়ে এটাকে আবারও বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করার পরে এখন আমি বাকি চিনিটা দিয়ে খুব সুন্দরভাবে আমি সম্পূর্ণ ডিমের সাদা অংশটা বিট করে নিব। ঠিক আমরা যেভাবে ক্রিমটা বিট করি ঠিক সেরকম হবে। তো এই তো আমাদের ফোমি টেক্সচারে চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ডিমের কুসুমগুলো আর দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এছাড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ চকলেট ইমালশন। চকলেট ইমালশন বা চকলেট পেস্ট দুইটা কিন্তু একই জিনিস। তো এখন বিটার দিয়ে জাস্ট কিছুক্ষণ এটাকে বিট করে নেব। তো সম্পূর্ণ সব কিছুকে মিক্সড করে নেওয়া হয়ে গেলে এটাকে বিট করা বন্ধ করে দিতে হবে। এখন বিটারের কাঁটাগুলো সরিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে শুকনো উপকরণটা আমি আবারও সুন্দরভাবে একটু চেলে দিয়ে দিচ্ছি। এরপর এভাবে আস্তে আস্তে আমি একটা স্প্যাচুলা দিয়ে সুন্দরভাবে মিক্সড করে নেব, যেন ডিমের ফোমটা নষ্ট না হয়ে যায়। যেহেতু এটা স্পঞ্জ কেক, খুবই ধীরে ধীরে এটাকে মিক্সড করে নিতে হবে। তো সম্পূর্ণ ব্যাটারটা মিক্সড করে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি ছয় ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়েছি। সম্পূর্ণ ব্যাটারটা সুন্দরভাবে ঢেলে নিয়েছি। আর এ কাঠি দিয়ে এভাবে ভেতরে একটু দাগ কেটে নিচ্ছি, এতে করে ভেতরে কোনো বাবল থাকলে এটা চলে যাবে। এখন এটাকে একটু ট্যাপ করে নিলাম। আর এটাকে আমি ওয়ান সিক্সটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা প্রিহিটেড ওভেনে থার্টি ফাইভ মিনিটের মতো বেক করে নিয়েছি। তো কেকটা ঠান্ডা হতে থাক, এখন আমি ক্রিম তৈরি করে নিব। তো একটা বাটির মধ্যে ঠান্ডা এক কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়ে নিলাম। এখন এটাকে ইলেকট্রিক বিটার দিয়ে কিছুক্ষণ বিট করে নিতে হবে। অবশ্যই হুইপ ক্রিমটা ঠান্ডা হতে হবে।
তো প্রায় এক মিনিটের মতো বিট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আইসিং সুগার। এই আইসিং সুগারটা কিন্তু আমি বাসায় তৈরি করেছি। কিভাবে আইসিং সুগার তৈরি করতে হয় এর একটি ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে পুরোপুরি, আপনারা সেই ডিটেলস ভিডিওটা দেখে নেবেন। তো কিছুটা সাদা আমি অংশটা উঠিয়ে রাখছি আমাদের পরে ডেকোরেশনের জন্য। আর বাকি ক্রিমের মধ্যে আমি হাফ চা চামচের মতো একটু চকলেট ইমালশন দিয়ে এটাকে জাস্ট বিট করে নিচ্ছি। তো এই তো আমাদের বিট করে নেওয়া হয়ে গিয়েছে। এরকম হবে আমাদের ক্রিমের টেক্সচারটা। তো এদিকে আমাদের কেকটাও কিন্তু সুন্দরভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। এখন বেকিং পেপারটা সরিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এটা অনেকটা কিন্তু সফট হয়েছে। আপনারা চাইলে কেকটা কিন্তু চুলায়ও বেক করে নিতে পারেন। চুলায় কিভাবে আপনারা কেক বেক করবেন এর একটি রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে সে ভিডিওটা দেখে চুলায় বেক করে নিতে পারবেন। যেহেতু ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে তাই আমি আর বেক করাটা দেখালাম না। তো একটা টার্ন টেবিলে আমি দশ ইঞ্চি সাইজের একটা বোর্ড নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে সামান্য পরিমাণ ক্রিম লাগিয়ে নিয়ে কেকের একটা স্লাইস দিয়ে দিয়েছি। তো আমি হাফ কাপ পরিমাণ পানির মধ্যে দুই চা চামচ পরিমাণ চিনি মিক্সড করে সুগার সিরাপটা তৈরি করে নিয়েছিলাম। এরপর কেকের উপরে দিয়ে দিয়েছি, কারণ যেহেতু এটা স্পঞ্জ কেক অবশ্যই কিন্তু সুগার সিরাপটা দিতে হবে, নয়তো কিন্তু ড্রাই লাগবে কেকটা খেতে। এরপর চকলেট আমি ক্রিম দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিয়েছি চকলেট গানাশ। এখন একটা প্যালেট নাইফ দিয়ে সুন্দরভাবে এভাবে সমান করে নিলাম। এরপর অন্য একটি স্লাইসও দিয়ে দিচ্ছি কেকের। এরপর আবারও সেই একইভাবে আমি সুগার সিরাপটা দিয়ে দিলাম। এরপর আবারও চকলেট ক্রিম দিয়ে খুব সুন্দরভাবে এটাকে কাভার করে নিব। তো প্রথমে অল্প ক্রিম দিয়ে এটাকে সুন্দরভাবে আগে কোট করে নিচ্ছি। এরপর বেশি করে ক্রিম লাগিয়ে নিয়েছি। এখন একটা স্ক্র্যাপার দিয়ে সুন্দরভাবে সমান করে নিচ্ছি। তো সাইড দিয়ে এভাবে একটু হালকাভাবে একটু সমান করে নিয়েছি, উপরের আমি এভাবে একটু হালকাভাবে সমান করে নিচ্ছি। আর এখানে একটা জিগজ্যাগের আমি একটা স্ক্র্যাপার নিয়েছি জিগজ্যাগের ডিজাইনের, এটা দিয়ে এভাবে নিচের দিকে ডিজাইন করে নিচ্ছি। এতে করে নিচের দিকে এরকম একটা সুন্দর ডিজাইন হলো। এরপর চকলেট গানাশটা আমি উপরের দিকে দিয়ে দিচ্ছি, আর উপরে আমি সুন্দরভাবে কাভার করে নিব চকলেট গানাশ দিয়ে। তো এভাবে অল্প অল্প করে চকলেট গানাশটা দিয়ে আমি এভাবে প্যালেট নাইফের সাহায্যে সুন্দরভাবে সমান করে নিলাম। এরপর সাইড থেকে এভাবে একটু দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর দেখায়। আর সাইডে এক্সট্রা যেই চকলেটগুলো আছে সেটা টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এরপর একটা ওয়ান এম নোজেলের সাহায্যে আমি নিচের দিকে একটু বর্ডারের ডিজাইন করে নিচ্ছি। এভাবে নিচের দিকে বর্ডারের ডিজাইন করে নিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে কেকটা। এখন যে সাদা ক্রিমটা উঠিয়ে রেখেছিলাম সেই সাদা ক্রিমটা দিয়ে এভাবে উপরের দিকে ডিজাইন করে নিচ্ছি। এরপর ওয়ান এম নোজেলের সাহায্যে আবারও এভাবে উপরের দিকে সুন্দরভাবে একটু ফুল বানিয়ে নিচ্ছি।
ডিজাইনটা আসলে একটু নিজেদের পছন্দের ব্যাপার, তো আমি আমার মতো করে ডিজাইনটা করে নিয়েছি। এরপর উপরের দিকে হোয়াইট কালারের সুগার বল দিয়ে দিলাম। এছাড়া আমি সিলভার লিপগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আপনারা যে কোনো অনলাইন পেজগুলোতে খুবই ইজিলি পেয়ে যাবেন। তো ভাবলাম একটু গোল্ডেন কালারের লিপগুলো দিলেও দেখতে সুন্দর দেখাবে, এই জন্য আমি একটু গোল্ডেন লিপগুলো দিয়ে দিয়েছি। এই তো আমাদের কেকের ফাইনাল লুক। যদিও কারো বার্থডে উপলক্ষে আজকের আমি কেকটা বানিয়ে নিই, যেহেতু আমার কাছে হ্যাপি বার্থডে টপারটা ছিল তাই আমি এভাবে হ্যাপি বার্থডে টপার লাগিয়ে দিয়েছি। এতে করে দেখতে কেকটা আরও বেশি সুন্দর দেখাচ্ছে। আর এই কেকটা অনেক বেশি সফট আর খেতেও ভীষণ মজা। আপনারা বাসায় অবশ্যই তৈরি করবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।